হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ। সো আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে দেখাবো সেটা হচ্ছে যে আপনারা মোবাইলের মাধ্যমে কিভাবে আপনারা পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন, সেটাই সেই প্রসেসটা আজকে আপনাদের মাঝে দেখাবো। তো আর আপনাদের কাছে কম্পিউটারে গিয়ে মানে অনেক সময় ধরে অনেক সিরিয়াল ধরে আপনাদের কিন্তু কাজটি করা লাগবে না। খুব সহজে আপনারা কি ফোনের মধ্যে কাজটি করে আপনার কম্পিউটার থেকে বা যে কোনো কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করতে পারবেন। চাইলেও আপনারা ফোন থেকে প্রিন্ট করতে পারেন। তার জন্য একটা আপনাদেরকে প্রিন্টার নিতে হবে, ছোট মিনি প্রিন্টারগুলো নিতে হবে। তো সেক্ষেত্রে আমি প্রিন্টারটা দেখাবো না, আমি দেখাবো আপনাদের মাঝে যে আপনি হচ্ছে কিভাবে পাসপোর্ট সাইজে একটা ছবি তৈরি করবেন, তার প্রসেসটা আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন কোনো সদস্য দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজে আপনাদের মাঝে যাইতে পারে। তো লোয়েস্ট let start. তো ফার্স্ট অফ যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতেন, যেটা সহজে খুব ভালোভাবে কাজ করবে সেই ব্রাউজারটা ওপেন করবেন। আমার মনে হয় সবথেকে গুরুত্বপূর্ণ বা সবথেকে ভালো ব্রাউজারটি হচ্ছে যে ক্রোম ব্রাউজার। এখনকার ইদানিং ক্রোম ক্রোম ব্রাউজার মানুষ কিন্তু সবাই ইউজ করে এবং সবাই জানে এটা খুবই ভালো একটা ব্রাউজার। তো আমি ফার্স্ট অফ অল ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করব। ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করার পর একটা ফার্স্ট এরকম একটা পেজ চলে আসবে, হোম পেজ যেটাকে বলে, এই হোম পেজটা চলে আসবে। আপনার হোম পেজটা দেখবেন যে এটা একটা সার্চ বক্স পাবেন আপনারা এখান থেকে একটা সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্স এখানে জাস্ট লিখবেন, দেখেন আমি লেখা দেখাচ্ছি আপনাদের, বিজি রিমুভ, বিজি রিমুভ লেখাটা আছে। আমি এই লেখাটা আপনারা বিজি রিমুভ লিখেই সার্চ করতে কিন্তু অনেকগুলো কিন্তু অপশন চলে আসবে। ডিরেক্টলি বিজি রিমুভ লিখে সার্চ দিলে কিন্তু সে কাঙ্ক্ষিত সাইটটা কিন্তু চলে আসবে। চলে আসার পর দেখেন এক নাম্বার যে সাইটটা কিন্তু এখানে শো করা আছে, এক নাম্বার সাইটটা দেখেন এখানে যে শো করা আছে, এই সাইটটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু সময় নেবে। এখানে দেখেন remove image background hundred percent automatically free করে দেবে এখানে। তার মধ্যে দেখেন এখানে যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন, তো আপনারা যখন পাসপোর্ট সাইজের ছবি মেক করবেন সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ডিসেবল করে দিতে হবে, মানে ব্যাকগ্রাউন্ডটা আপনারা কিন্তু বাতিল করে দিতে হবে। তো সেই ক্ষেত্রে একটা আমি এখানে একটা ছবি আপলোড করব, যে ছবিটা আর কি ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ করতে যাচ্ছি। তো এই এখানে একটা আপলোড ইমেজ নামে একটা অপশন আছে, আপলোড ইমেজের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমার কাঙ্ক্ষিত সেই ইয়াটা চলে আসবে।
আমার কাঙ্ক্ষিত গ্যালারিতে চলে আসবে। গ্যালারিতে আসার পর আমি জাস্ট যে ছবিটা কি বলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেই ছবিটি আমি নেব। তো সেক্ষেত্রে আমি একটা ছবি নিলাম, নেওয়ার পর উপরে ডান আছে, ডানাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটু সময় নেবে, একটু সিম্পল সময় নেবে। আর যাদের নেট কানেকশনটা ভালো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। দেখেন যে কোনো ব্যাকগ্রাউন্ড, যে কোনো ব্যাকগ্রাউন্ড, যে কোনো কালার বা যে কোনো আপনাদের যদি একান্তইভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, এই সাইটটাই কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। এই সাইটটা খুবই স্মুথ এবং খুবই ভালো, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারেন। তো একটু সময় নেবে, একটু সময় নেওয়ার পর দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমার কিন্তু অটোমেটিকলিভাবে রিমুভ হয়ে গেল। রিমুভ হওয়ার পরে দেখেন এখানে নিচে অনেকগুলো অপশন আছে, ডাউনলোড আছে, ডাউনলোড এইচডি আছে, ব্যাকগ্রাউন্ড আছে, ইরেজার আছে। আপনারা মিশাবেন কোনটা কোনটা কীভাবে কী করবেন সব কিছু কিন্তু এখান থেকে কিন্তু করা যায়। তো তো আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য তো সর্বপ্রথম এখানে দেখেন, সর্বপ্রথম দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে, এখানে হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড নামে কিন্তু অপশন পাবেন। এখানে আপনারা প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্নের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সেই কাঙ্ক্ষিত এটা কিন্তু চলে আসবে। এখান থেকে কিন্তু আপনারা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিতে পারবেন, যেটা আপনাদের পছন্দের মনে হয় সেটা কিন্তু আপনাদের এখান থেকে কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। তা আমি সাধারণত পাসপোর্ট সাইজের ছবিতে যেরকম ব্যাকগ্রাউন্ড থাকে আমি সেরকম ব্যাকগ্রাউন্ড নেব। তো এরকম দেখেন ডান পাশে আরেকটা অপশন আছে, কালার নামে অপশন একটা আছে ডান পাশে, এই কালারে ক্লিক করব। কালারে ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল করবেন, এদিকে ডান পাশে স্ক্রল করার পর দেখেন এখানে কিন্তু কালার যেটা কি বলে পাসপোর্ট সাইজের ছবির ব্যাকগ্রাউন্ড যে কালারটা থাকে সেই কালারটা আমি সিলেক্ট করলাম। এটাতে একটু বেশি হয়, এটা এটা ঠিক আছে, এটা হ্যাঁ এটাই পারফেক্ট মনে হচ্ছে, আমি এটাই করব। করার পর ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর আমি এবার কি ডাউনলোডে ক্লিক করব, ডাউনলোড করব। হুম, ডাউনলোড করা শেষ। ডাউনলোড করা শেষ হয়ে গেলে আমি কি করব, এটা হচ্ছে এখান থেকে এখন বের হব। বের হওয়ার পর আমার আর একটা কাঙ্ক্ষিত একটা অ্যাপস লাগবে এটার ক্ষেত্রে, পাসপোর্ট সাইজের ক্ষেত্রে। সে সেই অ্যাপসটা আপনারা দেখেন স্ন্যাপ Snapseed নামে একটা অপশন আছে বা একটা অ্যাপস আছে, এই অ্যাপসটা কিন্তু আপনারা কিন্তু ডাউনলোড করবে। আমি কিন্তু এই অ্যাপসটার লিঙ্কটা অবশ্য ডিসক্রিপশনে বক্সে দিয়ে রাখবো, তো ওখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। অ্যাপসটা খুবই ফটো এডিটিং ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। তো আমি ফার্স্ট অফ অল স্ন্যাপসিডের উপর ক্লিক করব। স্ন্যাপসিডের উপর ক্লিক করার পরে এখানে প্লাসে নিয়ে আসবে, প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পর যে আমি ছবিটা ডাউনলোড করছি সেই ছবিটা আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই ছবিটা কিন্তু আমার কিন্তু চলে আসলো। চলে আসার পর টুল বক্সে যাবো, নিচে টুল বক্সে আসার পর ক্রপে ক্লিক করব। ক্রপে ক্লিক করার পর এখানে ইস আছে, এখানে কিন্তু আপনাদের কিন্তু ফাইভ পয়েন্ট ফোর এই তো এটা আপনারা কিন্তু পাবেন। এটা পাওয়ার পর দেখেন আপনারা কিন্তু এখান থেকে কিন্তু ক্রপটা করে নেবেন। সরি একটু ওয়েট, একটু ক্রপ যাবেন, যাওয়ার পর ক্রপ করে নেবেন। ক্রপ করার পরে এখান থেকে আপনার সাইজ অনুযায়ী ক্রপ করে নেবেন। এটা মেইন সাইজ না, সাইজটা কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটাতে গিয়ে ক্রপে ক্লিক করবেন। ক্রপে ক্লিক করার পর এই তো এটা দেখেন পাসপোর্ট সাইজের বেশিরভাগ এটাই কিন্তু ধরা যায়। এই তো ফাইভ ফাইভ পয়েন্ট ফোর এটা কিন্তু পাসপোর্ট সাইজের ছবি। তো আমি একটু হালকা স্ক্রল করে নেব। ছবিটা আমার বেশি অনেকটা চিকন এরকমটা, ছবিটা কিন্তু আমার নিতে চাচ্ছে না। সেক্ষেত্রে আপনারা একটু কাজ করে নিতে পারবেন। কাজ করার জন্য আমি আবার টুল বক্সে যাবো, যা ক্রপ করে নেব। ক্রপ করার পরে স্কোয়ারের ক্ষেত্রে দেখেন এটা কিন্তু আপনারা কিন্তু কাজ করবে। স্কোয়ারে গেলেও কিন্তু আপনারা ঠিকভাবে কিন্তু এটা কিন্তু নিতে পারবেন। দেখেন এটা কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে। টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর দেখেন এটা কিন্তু আপনারা কিন্তু অটোভাবে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এখানে সাইডটা যে আপনারা স্ট্রোক কালার দেবেন, স্ট্রোক কালার দেওয়া যাবে, সমস্যা নেই, ওটাও আপনারা করে নিতে পারবেন। করে নেওয়ার পরে ডিরেক্টলি এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করেন সেভ অপশন আছে, সেভের উপরে ক্লিক করার পরে আপনাদের কিন্তু ছবিটা কিন্তু ডাউনলোড করা হয়ে গেছে। এটা কিন্তু অবশ্যই আপনারা যখন প্রিন্ট করবেন তখন কিন্তু চাইলে কিন্তু কম্পিউটার দোকানে, যে কোনো দোকানে গিয়ে ছবিটা সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর ওনারা কিন্তু খুব সহজে কিন্তু বের করে দিতে পারবে। আর চাইলে আপনারা কিন্তু এখানে আপনারা কিন্তু বের করতে পারবেন। সেটা হচ্ছে আপনাদের একটা নির্দিষ্ট একটা ফোনের জন্য আপনার একটা প্রিন্টার নিতে হবে, কিছু সমাপন টাকা দিয়ে প্রিন্টারটা ব্যবহার করে কিন্তু আপনারা কিন্তু প্রিন্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবেই অবশ্যই, আমার এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আমার এই চ্যানেলটি ছোট্ট চ্যানেল, সবেমাত্র শুরু করছে, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।